গরমে শরীর ঠান্ডা রাখতে এক গ্লাস ঠান্ডা পানি আর এক টুকরো শশার জুড়ি নেই। কিন্তু জানেন কি, এই শশা এখন কৃষকের মুখে হাসির কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মাঠে মাঠে চলছে প্রযুক্তির ছোঁয়া, মালচিং পদ্ধতিতে চাষ হচ্ছে শশা। আধুনিক এই পদ্ধতিতে যেমন খরচ কম, তেমনই ফলন হচ্ছে দ্বিগুণ। আজকের ভিডিওতে আমরা জানবো মালচিং পদ্ধতি সম্পর্কে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। নিত্য প্রয়োজনীয় সবজির মধ্যে শশা একটি নিত্য প্রয়োজনীয় নাম। এটি গ্রীষ্মকালীন সবজি হিসেবে পরিচিত হলেও প্রায় সারা বছরই চাহিদা থাকে। মূলত সালাদের উপাদান হিসেবে ব্যবহৃত হলেও এর পুষ্টিগুণ এবং হালকা স্বাদের কারণে এটি জনপ্রিয় সবজিতে পরিণত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলায় এখন আধুনিক পদ্ধতিতে এই শসা চাষ করে সাফল্যের মুখ দেখছেন কৃষকরা। মালচিং নামের একটি প্রযুক্তি নির্ভর চাষ পদ্ধতি তাদের উৎপাদন বাড়িয়েছে বহুগুণে, আবার কমিয়ে এনেছে খরচও। মালচিং পদ্ধতি হলো একটি পরিবেশ বান্ধব ও বিষমুক্ত চাষ পদ্ধতি, যেখানে বিভিন্ন ধরনের বস্তু দিয়ে গাছের গোড়া ঢেকে দেওয়া হয়। এতে মাটির আর্দ্রতা ধরে রাখা সম্ভব এবং আগাছা কম জন্মে, ফলে জমির সেচ ও আগাছানাশকের খরচ অনেকাংশে কমে আসে। ব্রাহ্মণবাড়িয়ায় কৃষকরা এখন এই পদ্ধতির সুফল পাচ্ছেন। সদর উপজেলার তালশহর পূর্ব ইউনিয়নের ধানসার গ্রামের কৃষক উজ্জ্বল মিয়া বলেন, আমি 2 বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে শসা আবাদ করেছি, ফলন অনেক বেশি হয়েছে। প্রথমবার মালচিং ব্যবহারে খরচ অনেক বেশি হলেও পরবর্তীবার খরচ অনেকটা কমে এসেছে, তাই এটা বেশ লাভজনক। জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে ব্রাহ্মণবাড়িয়া জেলায় 86 হেক্টর জমিতে মালচিং পদ্ধতিতে শসা চাষ হয়েছে। অন্যদিকে সাধারণ পদ্ধতিতে শসা আবাদ হয়েছে 71 হেক্টরে। মালচিং ব্যবহারে প্রতি বিঘায় 40 থেকে 45 মণ পর্যন্ত শসা উৎপাদন সম্ভব হচ্ছে। পাইকারি বাজারে এসব শসা বিক্রি হচ্ছে প্রতি বিঘায় 1,10,000 থেকে 1,20,000 টাকায়, যা সাধারণ চাষের তুলনায় অনেক বেশি। সদর উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা আমিনা বেগম বলেন, এই এলাকায় 16 হেক্টর জমিতে মালচিং পদ্ধতিতে শসা চাষ হয়েছে। শসা একটি স্বল্প সময়ের ফসল হওয়ায় বছরে একই জমিতে 3বার পর্যন্ত চাষ করা যায়। এতে কৃষকদের আয় বাড়ছে। তিনি আরও জানান, ময়নামতি, এলিনা, ডেইজি, চায়না এক জাতের শসা গ্রীষ্মকালে চাষ হচ্ছে বেশি। শীতকালে সাবেরা, মালিনী, কাঞ্চন ও কুলফি জাতগুলো চাষ হয়, যেগুলো শীত সহনশীল। শুধু উৎপাদনই নয়, পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার দিক থেকেও মালচিং পদ্ধতি লাভজনক। এই পদ্ধতিতে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করায় কীটনাশকের ব্যবহার অনেক কমে গেছে। এতে সবজি থাকে বিষমুক্ত এবং উৎপাদন ব্যয়ও কমে আসে। ব্রাহ্মণবাড়িয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মইনুল হক সরকার বলেন, মালচিং পদ্ধতিতে আগাছা নাশ ও নিড়ানি খরচ অনেকটা কমে যায়। মালচিং পদ্ধতিতে আগাছা নাশ ও নিড়ানি বাবদ খরচ অনেক কমে যায়। মাটিতে পানি সংরক্ষিত থাকে বলে সেচের খরচ প্রায় 70% কমে আসে। এছাড়া সূর্যের আলো মালচে প্রতিফলিত হয়ে গাছ দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে ফলন বাড়ে প্রায় 1.5।
যার ফলে ফলন বাড়ে প্রায় 1.5 থেকে 1.7 গুণ পর্যন্ত। তিনি আরও বলেন, মালচিং ব্যবহারে 10 থেকে 25% পর্যন্ত জমির আর্দ্রতা সংরক্ষণ করা সম্ভব। এর ফলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং জমিতে সেচের প্রয়োজন কম পড়ে, রোগবালাইও কম দেখা দেয়। এভাবে কৃষিতে আধুনিক প্রযুক্তির প্রয়োগে লাভবান হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃষকরা। কম খরচে বেশি লাভের আশায় তারা দিন দিন আগ্রহী হচ্ছেন মালচিং পদ্ধতিতে চাষে। কৃষি অধিদপ্তর বলছে, এ ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে আরও বেশি জমিতে মালচিং পদ্ধতির চাষ সম্প্রসারিত হবে এবং কৃষকের আয় ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।